Hello বন্ধুরা, আজকে শুভ দোল পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে ভগবানের পূজার জন্য আমি সব কিছুর আয়োজন করেছিলাম। আমার বাড়ির প্রত্যেকেই সবাই মিলে একসাথেই আয়োজনটা করা হয়েছিল। প্রতি বছরই রাধাকৃষ্ণের গোপাল সোনার পুজো করা হয়। আমি আগের দিনে ভগবানদের স্নান করিয়ে আর নতুন জামা পরিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সাজিয়েও দিয়েছিলাম সুন্দর করে। দেখো তোমরা কেমন লাগছে। আমি নিজে গিয়ে এই মুকুট, চুল, জামা সব সাজগোজ নিজেই কিনে এনেছিলাম ভগবানের জন্য। সাজটা কেমন হয়েছে বলো তো? ভগবানকে কি সুন্দর লাগছে তাই না? এই যে আমি এখানে সাজিয়ে নেওয়ার পর সব কিছু সকাল থেকেই আমাদের সব কিছু আয়োজন হচ্ছিল যে বাম ঠাকুরমশাই পূজা করতে আসবেন। আমি তার আগে ভগবানের জন্য যে মালাগুলো আনা হয়েছিল সেইগুলো সাজিয়ে দিচ্ছিলাম পরিয়ে। এই যে আস্তে আস্তে কৃষ্ণের, রাধারানীর, গোপালদের সবাইদেরই আমি পরিয়ে দেবো এখানে। কত সুন্দর লাগছে তাই না? আজকের দিনে কত সবাই রং মাখবে, আবির খেলবে, কত মজা করবে, কত আনন্দ করবে। সেই ফাঁকে ভগবানের পূজাটা দিতে যেন না ভুলে যাই, সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। অবশ্যই গৌর আবির্ভাব আজকের পূর্ণিমা, তাই জন্য আমাদের আজকের দিনে তো অবশ্যই পূজা করতেই হবে। এই যে আমি এখানে সব ঠাকুরদেরই যেমন রাধা কৃষ্ণের মালা পরিয়ে দিলাম। এবার আমার গোপাল সোনাদের এখানে দুটো গোপাল আমার, আর আর একটা গোপাল রয়েছে আমার ননদের দিদির গোপাল রয়েছে। তিনটেই একসাথে এখানে পূজা হবে একই সঙ্গে। কত সুন্দর লাগছে তাই না? দেখো বন্ধুরা তোমরাই একবার, খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছিল। এই যে পুচকু গোপালদের একটু আদর করে নিলাম সাথে। এরপর সমস্ত ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছিলাম। ঠাকুরমশাই তো অবশ্যই পূজা করতে আসবেন, তাও আমি নিজে থেকে কিছু ফুল দিয়ে সাজাচ্ছিলাম আমার মনের মতো করে। আবারও কিছু মালা ছিল, তারপরে আমাদের বাড়ির আশেপাশ থেকে অনেক ফুলই জোগাড় করে এনেছিলাম ভগবানের উদ্দেশ্যে। আজকের দিনে আমার বাপের বাড়িতেও পূজা হয়, সেটা তো আমাদের সাথে তো অবশ্যই শেয়ার করেছিলাম শর্ট ভিডিওতে, পরে বড় ভিডিওতেও সেটা শেয়ার করব। আমার মা হরিনাম সংকীর্তন করেন, আর আরও সম্প্রদায় সবাই রয়েছেন যাদের video তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এই যে এখানে আমি সব কিছুই রেডি করে নিচ্ছি। আর বিনা তুলসী পত্রে তো ভগবানের পূজা একদমই হয় না, তাই জন্য তুলসী পাতা, দুলপো, তারপর বেলপাতা, ফুল সব কিছু রেডি করে নিচ্ছিলাম। ঠাকুরমশাই আসার আগেই কিন্তু জোগাড় করে নিতে হবে, না হলেই অনেক দেরি হয়ে যাবে। এখানে গুনছিলাম যে আঠাশটা বেলপাতা আছে কি না, কারণ হোম হবে, হোমের জন্য আঠাশটা বেলপাতা, যোগডুম্বুরের ডগ, এই সব কিছুই বেলকাঠ লাগবে। আর এখানে পঞ্চপ্রদীপ রয়েছে, তার সলতেগুলো করব, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হবে, সেইগুলো সব কিছুই আমার এই ভিডিওতে লক্ষ্য করতে পারবে বন্ধুরা। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তোমাদের তো অবশ্যই ভালো লাগবে। ভগবানের সম্পূর্ণ ভগবানকে নিয়ে এই ভিডিওটা আমার তৈরি। এই যে এখানে আমি পঞ্চপ্রদীপের জন্য সলতেগুলো রেডি করে নিচ্ছিলাম একেবারে। ছোটোবেলায় আমরা কতই না আবির খেলতাম, রং খেলতাম, তাই না? তোমরা অবশ্যই সবারই ছোটোবেলার কথা খুবই মনে পড়ে যায় এই দোলের দিনকে। কত সব রং মাখা হয়, আবির খেলা হয়, খুবই ভালো লাগে, তাই না? ছোটোবেলার দিনগুলো মনে পড়লে মনটা আরও ভালো হয়ে যায় কিন্তু। এই যে এখানে আমার প্রদীপ রেডি হয়ে গেছে একেবারেই। এগুলোকেও এক ধারে ধারে করে আমি রেখে দিচ্ছি। এরপরে ভগবানের চরণে আবির না দিয়ে তো আমি কোনো বছরই আবির খেলি না। যখন থেকেই মানে আমি জেনেছি যে ভগবানকে দিয়ে আবির খেললে সেটাই সবচেয়ে ভালো হয়, শুভ হয়, সে সেদিন থেকেই আমি আগে ভগবানের পায়ে আবির দিই, ভগবানকে আবির দিই, তারপরে আমি সবাইয়ের সাথে আবির খেলি। সেটাও আমি আজকে রেডি করে নিচ্ছি। আর তোমাদেরকে বলছি যে সব রকম আবিরই আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প অল্প করে। নেওয়ার পর এবারে ভগবানের পায়ে আবিরটা দিয়ে নেব। আগে কৃষ্ণের চরণে দিয়ে দিচ্ছি, এরপর রাধারানীর চরণে দিয়ে দেব। সাথে কিন্তু গোপাল সোনাদের একদমই ফাঁক দিলে চলবে না। এই যে গালেতেও আবির লাগিয়ে দিচ্ছি একটু একটু করে।
এরপর আমি আমার গোপাল সোনাদেরকে আবির লাগিয়ে দেব, দিচ্ছি দেখো কত ভালো লাগে, মানে এই অনুভূতিটাই কত সুন্দর। আগে ভগবানের সাথে রং খেলি, তারপর বাড়ির প্রত্যেকের সাথে অবশ্যই তো রং খেলবো। আমাকে দেখেই তো তোমরা বুঝতেই পারছো আমি কতটা হ্যাপি রয়েছি। এখানে আমি সব কিছু এবার রেডি করে ফেলেছি। ন রকমের ফল রয়েছে, তারপরে ভোগ রয়েছে, এখানে ছানা রয়েছে, খিচুড়ি, সাথে সন্দেশ, পায়েস আর চাটনি পাঁপড় সেটাও কিন্তু ছিল, আর লুচি ভাজাভুজি সব কিছুই এখানে ছিল।
বর্ষ গন্ধর দ্বারা দুরাদশ নিত্যপুষ্টং করিষ্যনি ঈশ্বরী সর্বভূতানাং তাং ইয়ং পয়সে নমস্কি বলভদ্র সীমালন বলবাবু মহেশ পূজনার্থ তৎপত্তনি নমঃ। ওং অনন্তায় নমঃ। ওং মং মন্দু মণ্ডল দশকলাত্ময় নমঃ। ওং সূর্যমণ্ডল দ্বাদশ আং সমমণ্ডল ষোড়শ ওং ভূর্ভুবস্বস্য বিদে বলেন ভগবতে ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওং মং মণ্ডল দশকলং সূর্যমণ্ডল আং সমমণ্ডল ষোড়শ ওং কুরং গঙ্গে চ যমুনশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্কানি চ নেতানি তীর্থানি সত্যনারায়ণ রাধা কৃষ্ণায় পূজা কালের নায়ের নমো নমঃ। আসুরে গবদ্রে তুম পর্ষ আসন শুদ্ধিমন্তেস্য মির্গিস্তরেশে সুতলাং চন্দ্র কুর্মন কেবতা আসাহা ইদং বিষ্ণু। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় স্বাহা ইদং বিষ্ণু। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় স্বাহা ইদং বিষ্ণু। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি ফলতাম্বুল দান হোম করিয়া। ওং ভূষং ভুবসং সস্যং ভূর্ভুবঃ জয় জয় ওং তুমি দে। ওং ভূষং ভুবসং সস্যং ভূর্ভুবঃ স্বাহা।